যারাই রসুলের ইত্তেবা করবে না যারাই কোরআন সুন্নার অনুসরণ করবে না তাদের জন্য সতর্কবাণী এ হাদিস রসুল উল্লাহ সাল্লি সাল্লাম বলেন কুল্ল উম জান্নাতা আমার উম্মতরা সকলেই জান্নাতে প্রবেশ করবে তবে শর্ত হচ্ছে ইল্লা সাহাবাইকার জিজ্ঞেস করলেন মান হিয়া কারা ওই সে ব্যক্তি কারা সে হতবাগা যারা জান্নাতে যেতে অস্বীকার করবে জান্নাতে যেতে চাইবে না আল্লাহ নবী সাল্লি সাল্লাম একবারে সহজ দুটি কথা দিয়ে শেষ করে দিলেন নবী সাল্লাম বললেন যে ব্যক্তি আমি মোহাম্মদ সাল্লি সাল্লামের আনুগত্য অনুসরণ করলো সেই যাবে আর যে ব্যক্তি আমি মোহাম্মদ সাল্লি সাল্লাম ইতেফা করবে না অনুসরণ করবে না আমার আনিত দিন অনুসরণ করবে না সেই আপনার জান্নাতে যেতে অস্বীকার করবে জান্নাতে যেতে চাইবে না কেননা তাকে তো সাল্লাম আল্লাহ কয়েন কি বলেছেন ওল ইন কুমতুম তো আল্লাহ তোমরা যদি আল্লাহকে ভালোবাসো ফাত্তাবিউনি আমার রসুল সাল্লা আলাইসালাম মোহাম্মদ সাল্লাহামের আনুগত্য অনুসরণ করো তো তারাই হচ্ছে আবা যারা হেদেত স্পষ্ট হওয়ার পরেও সই স্পষ্ট দিন পাওয়ার পরেও কোরআন সন্ন্য দলিল পাওয়ার পরেও তাহিদ সুন্নতের রাস্তা পাওয়ার পরেও তারা শিরিক বিদাদের দিকে হাঁটতেছে তারা বক্র পদে হাঁটতেছে ওয়ে তুমি মমিনদের রাস্তার উল্টো পথে হাঁটতেছে নোয়া লিহি মাতাবাল্লাহ যেদিকে তারা যেতে চাইবে আল্লাহ আল্লাহ যাও তুমি জাহান্নতামের রাস্তা ধরে নিয়েছো এসে যাও জাহান্নামে যাও এখন আপনার নিজের সিদ্ধান্ত নিজে নিন আপনি কি রসুল সল্লাল্লাহ আলিসলাম দেখার পদে হাঁটবেন নাকি আপনি বাপদাদার অনুসরণ করবেন নাকি আপনি সমস্ত শিরিক বেদাতের সাথে ছাড়বেন এবং সিদ্ধান্ত আপনি নেবেন যদি সমস্ত শিরিক বেদাতকে বর্জন করতে পারেন জান্নাতের পথ আর যদি নিজে মনে করেন যে আমার বাপদাদার কি ভুল করছে তো বাপদাদার চলে ওই যে রসুল বলেছেন স্পষ্ট তারাই হচ্ছে আবাহকারী যারা রসুলের বিরুদ্ধাচারণ করলো হৃদায়ত স্পষ্ট হওয়ার পর যারা রসুলের বিরুদ্ধাচারণ করবে তারাই হচ্ছে মাই আবাই রসুল্লাহ মানে আহানি দা খালার জন্য যে ব্যক্তি আমি মোহাম্মদ অনুসরণ করলো সেই হচ্ছে জান্নাতে চাইতে চাইবে আর যে ব্যক্তি ওমান আসানি যে ব্যক্তি আমি মোহাম্মদ বিরুদ্ধে আবা সেই ব্যক্তি হচ্ছে আবার অস্বীকারকারী সে জাহান্নামে নামে যেতে জান্নাতে যেতে চাইবে না তো কত বড় হতবাকা চিন্তা করেন রসুলের গোলাম রসুলের গোলাম ভণ্ডামি এগুলো সব বুঝতে পেরেছেন রসুলের গোলাম কোনো মানুষ হবে না আল্লাহর গোলাম হবে